ঈশ্বর নোহাকে দিয়ে এক অদ্ভুত কাজ করাতে চেয়েছিলেন। তিনি তাকে একটা বিশাল জাহাজ নির্মাণ করতে বলেছিলেন। এই জাহাজটা দেখতে একটা বিশাল লম্বা বাক্সর মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলো তাহলে শুরু করি। নোহের স্ত্রী ও তিন ছেলে ছিল। তার ছেলেদের নাম সেম, হাম ও জেফ। আর প্রত্যেক ছেলের স্ত্রী ছিল। তাই নোহের পরিবারে মোট সদস্য সংখ্যা ছিল 8 জন। ঈশ্বর নোহাকে দিয়ে এক অদ্ভুত কাজ করাতে চেয়েছিলেন। তিনি তাকে একটা বিশাল জাহাজ নির্মাণ করতে বলেছিলেন। এই জাহাজটা দেখতে একটা বিশাল লম্বা বাক্সর মতো। ঈশ্বর বলেছিলেন, এটাকে তিন তলায় সমান উঁচু করে তৈরি করবে এবং এর মধ্যে অনেক কামরা তৈরি করবে। এই কামরাগুলো নোহ ও তার পরিবার এবং পশু পাখিদের থাকার জন্য আর সকলের প্রয়োজনীয় খাদ্য রাখার জন্য ব্যবহার করা হবে। এই ছাড়া ঈশ্বর নোহাকে সেই জাহাজটা এমন কিছু করতে বলেছিলেন যাতে এর মধ্যে জল ঢুকতে না পারে। ঈশ্বর বলেছিলেন, আমি এক মহাপ্লাবন আনতে যাচ্ছি এবং পুরো জগৎকে ধ্বংস করতে যাচ্ছি। যারা এই জাহাজের মধ্যে থাকবে না, তারা সকলে মারা যাবে। নোহ ও তার ছেলেরা যিহোবার বাধ্য হয়েছিল এবং নির্মাণ কাজ শুরু করেছিল, কিন্তু অন্য লোকেরা কেবল হাসি ঠাট্টা করেছিল। তারা মন্দ থেকে গিয়েছিল। নোহ যখন তাদের ঈশ্বর যা করতে যাচ্ছেন সে বিষয়ে বলেছিলেন, তখন কেউ তার কথা বিশ্বাস করেনি। সে জাহাজটা নির্মাণ করতে অনেক সময় লেগেছিল, কারণ সেটা অতি বিশাল ছিল। অবশেষে অনেক বছর পর সেটা নির্মাণ কাজ শেষ হয়েছিল। তখন ঈশ্বর নোহকে সেই জাহাজের মধ্যে বিভিন্ন পশু পাখি নিয়ে আসতে বলেছিলেন। ঈশ্বর কিছু ধরনের পশু এক জোড়া করে, অর্থাৎ একটা পুরুষ ও একটা স্ত্রী আনতে বলেছিলেন। কিন্তু ঈশ্বর নোহকে অন্য কিছু পশু সাতটা করে আনতে বলেছিলেন। এছাড়াও ঈশ্বর নোহকে সমস্ত ধরনের পাখিও নিয়ে আসতে বলেছিলেন। নোহ ঠিক সেইভাবে করেছিল যেভাবে ঈশ্বর বলেছিলেন। এরপর নোহ ও তার পরিবার ও জাহাজে প্রবেশ করেছিল। তখন ঈশ্বর দরজা বন্ধ করে দিয়েছিলেন। জাহাজের ভিতরে নোহ ও তার পরিবার অপেক্ষা করতে থাকে। একটু কল্পনা করো, সেখানে জাহাজের ভিতরে তুমিও তাদের সঙ্গে অপেক্ষা করছো। ঈশ্বর যেমনটা বলছেন সেরকম এক জলপ্লাবন কি সত্যি হবে? তুমি কি পুরো গল্পটা জানতে চাও? আদিপুস্তক 6 অধ্যায় 9 কালি থেকে 22 কালি পর্যন্ত লেখা আছে। 7 অধ্যায় 1 কালি থেকে 9 কালি পর্যন্ত লেখা আছে।